Good morning friends, welcome back to my channel. এখন সকালবেলায় ঢুকেছি রান্নাঘরে রান্না করতে, শুধু মাছ রান্না করতে। কেননা লিপি এসে কিন্তু রান্নাবান্না করে দিয়ে চলে গেছে যথারীতি। শুধু মাছটা হাজব্যান্ড পরে এনেছে আর কিছু বাজারপত্র পরে এনেছে। তো বাজারে যা এনেছে তা কিছু রান্না করতে লাগবে না, কিন্তু মাছটা তো রান্না করতে লাগবে। মাছ না অনেক দিন খাচ্ছি না আমরা, তো আজকে সেই জন্য তেলাপিয়া মাছটাই করছি। আর মাছ এনেছে চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ আর পুঁটি মাছ। আর চিংড়ি মাছটা না এখন কেন কি জানি আমার একদম ভালো লাগে না খেতে, মনে হয় যেন পোকা খাচ্ছি। আর সবথেকে বড় কথা মাংসও ভালো লাগে না খেতে। মাছের মধ্যে ইলিশ মাছ বা অন্য যে কোনো মাছ ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ খেতে গেলেই আমার যেমন কেন একটা গাটা পাক দিয়ে ওঠে, এখন ইচ্ছাই করে না। ছোটোবেলায় এসব কিচ্ছু ছিল না, এখন যত দিন যাচ্ছে বয়স বাড়ছে তত যেন এই মাছ মাংস এগুলোর থেকে আস্তে আস্তে মোহ আমার উঠে যাচ্ছে। তো যাই হোক, এখন তো মাছটা রান্না করতে হচ্ছে, জিরে আদা লঙ্কা দিয়ে একটু রান্না করছি, আলু দিচ্ছি না, কারণ আলু কেউ খায় না। আমি আলু খাই, কিন্তু আমার বেশি আলু না খাওয়াই ভালো। এখন জিম টিম করছি ভাই, এরপর যদি বেশি আলু খালু খাই তাহলে রোগা তো হব না, উল্টে আরও মোটা হয়ে যাব। দেখো কথা বলতে বলতে আমার মাছ রান্না হয়েও গেল, একটু ফুটবে ব্যাস নামিয়ে দেবো, একটু টমেটো ফোড়ন দিয়ে দিয়েছি। তো মাছ রান্না করার পর চলে এসেছি বিছানা গুছাতে। এই ঘরে প্রীতি মহারানী আমার শোয়ে, তোমরা জানো, ও একাই এ ঘরে এখন রাজত্ব করে গরমের মধ্যে। কেননা ওই ঘরে বোন শোয় আমাদের সঙ্গে এখন এসি ঘরে, ও এসি ঘরে শোয় না, এই ঘরে পরে একসঙ্গে শুতলে ওর নাকি জায়গা হয় না, অনেক অসুবিধা। এখন একটা ফ্যান আছে, টেবিল ফ্যান দুটো আছে ঘরে, ও একটা বড় ফ্যান চালিয়ে আরামে ও গড়াগড়ি করে পুরো বিছানাটা ধরে। তো যাক, যে যেখানে শান্তি পায় তাকে সেখানেই থাকতে দেওয়া উচিত। তার শরীর, তার কতটা গরম লাগছে কী বৃত্তান্ত সেই ভালো বুঝবে। অবশ্য কী বলো তো, আমরা তো মা বাবা, আমরা মনে করি কি যে মেয়েটার বোধহয় কষ্ট হচ্ছে, ওকে একটু এসি ঘরেই নিয়ে আসি। 14 বার বলি প্রীতি চল চল মানা চল এসি ঘরে চল বাবা, কে কার কথা শোনে না, আমি এ ঘরেই শোবো। মাঝে মাঝে যায়, মানে যায় বলতে কি, হয়তো খুব যখন গরম পড়ে তখন ওই পড়াশোনা করে 4টে নাগাদ আমাদের ঘরে যায়। এবার ওর বাবার নাক ডাকার চোটে, বা আমিও কখনো কখনো নাক ডাকি, সেই নাক ডাকার চোটে বেচারার ঘুম হয় না। আর যে নাক ডাকে সে কি বুঝতে পারে বলো, আমরা যে নাক ডাকছি। তো দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে গল্প করতে করতে, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, বৃহস্পতিবারে পুজো। আর ফুল দিয়ে পুজো দিতে না খুব ভালো লাগে। পুজো হয়ে যাওয়ার পর হাততালি দিয়ে ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে নিচ্ছি। একটা মজার কথা শুনবে তোমরা, যখন নকুলদানা মিশ্রি বাতাসা দিই তখন কিন্তু আমি প্রসাদ তুলতে ভুলে যাই, কিন্তু যেদিন মিষ্টি দিই সেদিন কিন্তু প্রসাদ তোলার কথা ঠিক মনে থাকে আমার বন্ধুরা। সেদিন তাড়াতাড়ি এসে 10 মিনিট পরেই এসে প্রসাদটা তুলে নিই। কেন এটা করি আমি নিজেই জানি না। নকুলদানা মিষ্টি কেউ খায় না, ঠাকুরকেই দিই, ঠাকুরের কাছ থেকে তুলতেই ভুলে যাই জানো না। এক এক সময় অনেক বেলা করে তুলি। তো এবার কিছুতে যদি মুখ দেয় সেটা তো আর খাওয়া যায় না বলো, কিন্তু সন্দেশ দিলে তাড়াতাড়ি তুলে নিই। কী অদ্ভুত না আমি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন ফলাহারের টাইম। এই যে ফল কেটে দিচ্ছি, পেয়ারা, মুসম্বি। জিমে তো যাচ্ছে না প্রীতি, কিন্তু খাদ্য খাওয়ারটা একটু দেওয়া উচিত, এটা ওটা সেটা দিই। এবার ওদের তো অনেক প্যাক না আমার মেয়েদের, শুধু আমার মেয়ে বলছি কেন, আজকালকার বাচ্চাদের ম্যাক্সিমাম বাচ্চাদেরই একটু মুখের স্বাদটা অন্যরকম। তারা এক জিনিস রোজ খেতে চায় না, তাদের নিত্য নতুন রোজই করে দিতে হবে। তো যাই হোক, দেখো ফল মুসম্বি রসটা করে নিলাম, করে এখন দিচ্ছি আমার ছোটো মহারানীকে, কেননা বড় মহারানী তো কলেজ গেছে, কলেজ থেকে আসবে কখন কে জানে। তো ছোটো মহারানী ফোন নিয়ে বসে আছে। আবার তোমরা ভেবো না যে সারাক্ষণ ফোন নিয়ে থাকে ও, ঠিক আছে, অনেকে ভাবতে পারো হয়তো যে টাইমে ফোন নিয়ে আছে সেই টাইমে হয়তো আমি ভিডিওটা করছি, সেই জন্য মনে করে যে ফোন নিয়ে থাকে। পড়াশোনার টাইমে পড়াশোনাও করে, হয়তো ফার্স্ট হতে পারে না, কিন্তু 1 থেকে 10-এর মধ্যে থাকে। তো আমার বড় মেয়েও থেকেছে, ছোটো মেয়েও থাকে, আশা করি ভবিষ্যতেও থাকবে। নিজেদের পড়াশোনাটা কিন্তু ঠিকঠাক মতো নিজেরা করে নেয়। আর আমাকে ছোটো মেয়েকে দেখতেই হয় না, সত্যি কথা বলতে ছোটো মেয়ে টিচারদের কাছে যা পড়ে, তারপরে ও যা নিজের পড়া নিজেই করে নেয় দায়িত্ব সহকারে। তো সেই জন্য আমাকে ছোটো মেয়েকে দেখতেই হয় না। তো চলো অনেক গল্প করলাম, এবার সাক্ষাতে আসা যাক।
তো বন্ধুরা, এখন বাজে বেলা 5টা। একটুখানি শুলাম এসে, কাজকর্ম সেরে খেতে টেতে দিয়ে এখন একটু শুয়েছি। পাশে রয়েছে আমার ছোট মেয়ে। ছোট মেয়ে এখন পড়াশোনা করতে বসবে। বড় মেয়ে এসে কলেজ থেকে এসে ঘুমিয়ে পড়েছে এসি ঘরে, খুব ঘুম পেয়েছে। কালকে রাত্রির 5টার সময়, ভোর 5টার সময় শুয়েছে না, আজকে ফিজিক্স প্র্যাকটিক্যাল ছিল, তো ভোর 5টার সময় শুয়ে 7টার সময় উঠেছে, সেটাও আমার জন্যই উঠেছে। আমি না ডাকলে আজকে উঠতে পারতো না, নাহলে অন্য দিন উঠে পড়ে, উঠে নিজেই রেডি হয়ে যায়, আমাকে ডাকে। আজকে আমাকে ওর বাবা ডাকলো 7টার সময় যে ওঠো, প্রীতিকে ডেকে দাও, এক্সাম আছে। তো উঠলাম ধরপড় করে, উঠে প্রীতিকে ডাকলাম। প্রীতি ধরপড় করে উঠলো, হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি বলতে বলতে উঠলো। উঠে তারপর মুখ চোখ ধুয়ে রেডি হলো, এক গ্লাস ছাতু গুলে দিলাম, ছাতু খেয়ে তারপর কলেজ চলে গেল। ভাত ফাত কিচ্ছু খায় না সকালে, না কেউ খেতে পারে না সকালে, ওর খেতে খুব অসুবিধা হয়, গা গুলায়, স্বাভাবিক ব্যাপার। সকালে খালি পেটে মানে ওই সময় অনেকে অনেক কিছু খেতে পারে না, ভাত ফাত খেতে পারে না, ছাতুটা এক গ্লাস থাকলেও পেটে থাকে। তারপর টাকা পয়সা দেওয়া থাকে, কলেজে গিয়ে খেয়ে নেয় কিছু, তাও ভালো ভারী জিনিস খায় সে খাবে না, মোমো খেয়েছে। আর তারপর যাই হোক উঠলাম, উঠে গেট খুললাম, গেট খুলে সোফাতে গিয়ে শুয়ে পড়লাম। লিপি এলো, লিপি চা ঠা দিল, তারপর খেলাম, খেয়ে দিয়ে উঠলাম। বেলা করেই উঠেছি, যেহেতু সংসারে সকালের দিকে দায়িত্ব থাকে না, তাই একটু ঘুমাই আমি সকালের দিকটা। রাত জাগি 2টো 2:30 3টে আমিও জাগি। ওই ভিডিও সংক্রান্ত সমস্ত কাজ কারবার করি, ওই আসতে কর না রে, তো ভিডিও সংক্রান্ত সব কাজকর্ম করি, ওই জন্য দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে জানলা কোনো বন্ধ করিনি। এ দেখো সমস্ত জানলা খোলা রয়েছে, এই জানলা খোলা রয়েছে, বড় ঘরের জানলা অফ রয়েছে, বন্ধ রয়েছে, অফ রয়েছে বলছি, মাঝের ঘরে জানলা, এটাই তো মাঝের ঘর, ছোটো ঘরের জানলা, ডাইনিংয়ের জানলা সব খুলে রেখেছি মেঘলা ওয়েদার বলে। বর দেখছে সে পুরোনো দিনের বই। কালকে অনেক দিন বাদে আমি আর আমার বর হারানো সুর দেখলাম, ভুলে গিয়েছিলাম উত্তম কুমারের বই দেখতে, তো দেখলাম বেশ ভালো লাগলো পুরোনো দিনের বই দেখে। সিনেমা দেখাটা নেশার জিনিস, বসে পড়লে না তখন আর উঠতে ইচ্ছা করে না, পুরোটা কমপ্লিট করে উঠতে ইচ্ছা করে, নাহলে সিনেমা দেখা আমার চলেই গেছে। ওই হাজব্যান্ড যখন চালায় তখন একটু যা দেখি ওর সঙ্গে, আর সব পুরোনো দিনে বইগুলো বার করে করে দেখে। ওই একটু বসে পড়েছিলাম রাত্রিবেলা, দেখলাম খুব বেশ ভালো লেগেছে। আবার এখন চালিয়েছে, শুলো না, এখন সিনেমা দেখছে, পরে বলবে মাথা ব্যথা করছে আমার। তো যাই হোক চলো এখন কিছুক্ষণ রেস্ট নিই, তারপর আবার একটা নতুন আইটেম তৈরি করতে যেতে হবে সন্ধ্যে জল খাওয়া।
তো এখন সন্ধে হয়নি বন্ধুরা, এখন এই 5:30 মতো বাজে। আমি ঢুকেছি রান্নাঘরে, প্রীতিদের জন্য একটু পনির পকোড়া করে দেবো। তো একটু নিত্য নতুন খেতে চায় মাঝে মাঝে। এই পনির পকোড়া রেসিপিটা আমি ইউটিউব থেকেই দেখেছি। তো পনির নিয়ে এসেছি, এখানে কতটা পনির হবে আন্দাজ মতো হয়তো 250 হবে, মেবি না 300 হবে, ঠিক জানি না। তো এরকম 300, হ্যাঁ 300ই হবে, 300ই তো বললো বোধহয় আমাদের নিচে সমীর। তো দেখো পনিরের প্লাস্টিক খুলতে খুলতে আমার অবস্থা খারাপ, কেননা এক হাতে তো আমার ক্যামেরা ধরা। তো যাই হোক, পনিরটা কীভাবে তৈরি করছি দেখো তোমরা, মানে পনির রেসিপিটা, পকোড়া রেসিপিটা। তো অনেক কষ্ট করে পনিরের প্লাস্টিক খোলা হয়েছে এবার বন্ধুরা, এবার পনির বার হচ্ছে। বার করে এটাকে প্রথমে কিছুটা নেব, পুরো পনিরটা লাগবে না, তাহলে নষ্ট হবে। মাত্র তো চারজন খাওয়ার, আমি খাবো না, আমার তো পনির ফনির খাওয়া বারণ, আমি পনির খাবো না। তো অনেক কষ্ট করে প্লাস্টিক থেকে বারই করতে পারছি না, দেখো এত কথা বলছি প্লাস্টিক থেকে যে পনির বার হবে সে আর বার হচ্ছে না। তো যাই হোক কিছুটা বার হয়েছে, তারপর খণ্ড করে নিলাম, খণ্ড করে নিয়ে এই এতটুকু পনির নিলাম, বাদ বাকি পনিরটা রেখে দিচ্ছি, অন্য সময় কাজে লেগে যাবে। তো এটাকে মানে একদম হাত দিয়ে চটকে নেব জিনিসটাকে। তো দেখো আগে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কীভাবে কি প্রসেসিং করছি দেখতে থাকো। তো দেখো আমার অবস্থা দেখো, যেটা হাত দিয়ে হয়ে যায় তো সেটাকে আমি নিয়ে কী করব বুঝতে পারছি না, ছোট ছোট করে। তো যাই হোক চলো এই পনিরটুকু রেখে দিই। আর এটা হচ্ছে ছোলার বেসন, ঠিক আছে, এর থেকে বলেছিল কি, এ দেখো আমি বলে দিই আগে তোমাদেরকে। এ দেখো পনিরটাকে আগে এ করে নিয়েছি, পুরো একদম ম্যাশ করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, যেটা মেয়েরা একদমই খেতে চায় না, মানে টমেটো কুচিটা আর পেঁয়াজ কুচিটা মানে ছোটো ছোটো করে কেটেছি, কিন্তু হাত দিয়ে ভালো করে খুলে নিচ্ছি। আর দিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিইনি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি স্বাদ মতো, মিষ্টি দিয়েছি, আর একটু হালকা ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর মধ্যে যে ছোলার বেসনটা আছে ওইটাকে দেব, দিয়ে ভালো করে মাখবো। মেখে আর কিছু না, তেলের মধ্যে গরম গরম ভেজে দেব। তো ফার্স্ট টাইম করছি, জানি না কীরকম খেতে হবে, তো দেখা যাক, যেরকমই খেতে হোক খেতে তো হবে না। ফার্স্ট টাইম ট্রাই করছি, ভালো মন্দ তো সব কিছু বেঁধে ছোলার এটা রয়েছে, বেসনটা রয়েছে। আর আমি যখনই নিত্য নতুন কিছু তৈরি করতে যাই রান্নাঘরে, আর আমার ছোটো মেয়ে চিৎকার করে পাশ দিয়ে, ও মা খিদে পেয়েছে, ও মা খিদে পেয়েছে। আমি বললাম দাঁড়া, তৈরি করতে দে জিনিসটাকে, নাহলে কী করে দেবো। তো দেখো এটাকে আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এই দেখো ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। এরপর এটাকে চটপট করে ভেজে নেওয়া যাক, চলো। তো এই দেখো এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। নিয়ে আগে গ্যাসের আঁচটা আস্তে করেই রাখা আছে, কেননা এটা একদিক পিঠটা ভালো করে হবে, ভিতরটা নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে, তারপর তো আরেক পিঠ করব। তো এইভাবে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। তো দেখো তো কেমন সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে। আমার ছোটো মেয়ে তো প্রশংসা করেছে, ছোটো মেয়ে বললো খুব ভালো হয়েছে খেতে মা। এবার বড় মেয়ে বড় নাক সিটকানো, ও যে কী বলবে কে জানে। আমি খেয়ে খাবে ঠিকই, খেয়ে দিয়ে কিছু একটা খুঁত ধরবে আবার, মা এটা কম হয়েছে, মা ওটা কম হয়েছে। ও না খুব ভালো রান্না করে সত্যি কথা বলতে, মানে যেটুকুনি রান্না করে খুব নিপুণভাবে রান্না করে। বলে আমাকে শেখায়, বলে মা তুমি এতদিনে কী শিখেছো রান্না বান্না। আমি মনে মনে হাসি, আরে পাকা গিন্নি হয়ে গেছে গো মেয়েটা আমার, নিজে এখন কয়েকটা রান্না শিখে গেছে, কয়েকটা না বেশ ভালো ভালো রান্নাই জানে, আর আমাকে এখন রান্না শেখাতে এসছে। দেখো এখন এতগুলো ভেজে নিচ্ছি চটপট করে, তারপর সবাইকে দিয়ে দেবো, আমি আর হাজব্যান্ড চা দিয়ে খাবো, বেশ জমে যাবে বলো সন্ধ্যের আজকে স্ন্যাক্সটা। তো চলো চাটাও একদিকে বসিয়ে নিই, বসিয়ে নিয়ে চা আর গরম গরম পনির পকোড়া। এগুলো বেশি ভাজা হয় না সন্ধেবেলার দিকে, আমি এসব বেশি করি না, আজকে হঠাৎ করে করছি, তো চলো করে নিই। তো এই দেখো বলতে বলতে আমার চাও কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ড ওয়াইফের দু কাপ নিয়ে নিয়েছি, দুটো কাপে আলাদা আলাদা চিনি দিয়ে দিয়েছি। এবার চাটা ঢালবো। আর এদিকে পনির পকোড়া চলছে এখনও করা, এখনও কিছুটা ভাজবো। প্রীতি তো ঘুমোচ্ছে, আমি প্রাপ্তি আর প্রাপ্তির বাবা খাচ্ছি। প্রীতি ঘুম থেকে উঠলে নিজে ভেজে নেবে, কেননা আমি তো চলে যাব জিমে, ওকে আমি বলে যাব। এবার জানি না ঘুমের ঘোরে ও কী শুনবে, তারপর উঠে শুরু করবে বায়না। যদি ঘুমের ঘোরে না শোনে তারপর শুরু করবে বায়না বাচ্চাদের মতো, মা তুমি কিছু খাওয়া রেডি করে যাওনি। তো চলো বেরোনো যাক এখন।
তো বন্ধুরা এখন যাচ্ছি জিমে,
প্রীতি এখনও ঘুমাচ্ছে, আজকে কটায় উঠবে আমি জানি না। প্রীতির খাবার রেডি করে রেখে দিয়েছি, তোমরা দেখলেই। তো ওটাকে প্রীতিকেই ভাজতে হবে, আমি সব রেখে দিয়েছি মেখে, উঠে ভাজবে কিনা জানি না। আমি আপাতত দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওকে জিম থেকে 5টা ডিম সিদ্ধ খেতে বলেছে, ঠিক আছে? 5টা তো খাওয়া সম্ভব না, শরীর ফরীর গরম করে দেবো ওরা যতই বলুক, মা বাবারা পারে না 5টা ডিম খাওয়াতে, ঠিক আছে? তো আপাতত দুটো ডিম এবেলা ওবেলা করে দেওয়ার কথা, তো আজকে দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, ভীষণ ভুলো মন, ভুলে গেছি। ওই জন্য আপাতত এখন দুটো ডিম সিদ্ধ দিয়েছি। যদি উঠে খিদে খিদে করে আমাকে ফোন করে পাবে না, কেননা ফোন থাকবে ব্যাগের ভিতরে, আমি করবো জিম নিজের গতিতে, মনে থাকবে না। তো প্রাপ্তিকে বলে যাবো যদি খিদে খিদে করে তো দুটো ডিম সেদ্ধ আছে খেতে বলবি, আর পকোড়াটা যদি ভাজতে পারে সেটা ভেজে খেয়ে নিতে বলবি। পনিরেরই তো চেয়েছিলাম গোলা রুটি করতে, কিন্তু গোলা রুটিটা না করে লাস্টে ওই করে দিলাম। তো যাই হোক, চলো এখন বেরোনো যাক, একটুখানি যাই বডি ওয়েট কমানোর ব্যবস্থা করে আসি। কিছু খাইনি, লক্ষ্মী পুজোর একটা প্রসাদ ছিল সন্দেশ, সেটাই খেলাম। আর ওই একটা পনিরের পকোড়া খেয়েছি, বেশি খাইনি, কারণ পনির ফনির আমার বেশি না খাওয়াই ভালো। এখনই ঘাম হচ্ছে, জিমে গিয়ে আমার হাল খারাপ হয়ে যাবে। তো চলো বেরোনো যাক। তো এখন খেতে দিয়ে দিচ্ছি সবাইকে। আমার রান্নাঘরে গিয়ে এক প্রকার স্নান হয়ে যায় একবার, আবার সেই ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর খেতে দিই, নাহলে সেই ভিজে ড্রেসে থাকলে আমার সর্দি জ্বর অবধারিত। তো আমার বরের জেলখানা রুটি, এই যে জেলখানা রুটি, আর এই রইলো একটা রুটি আমি খাবো, এই রইলো প্রীতির রুটি, আর এই রইলো প্রাপ্তির রুটি। প্রাপ্তিকে 3টে রুটি দিচ্ছি লুকিয়ে লুকিয়ে, আর প্রীতিকে দুটো রুটি দিচ্ছি, যেহেতু দুটো ডিম সেদ্ধ আছে, একটা আম খাবে, তারপর বলবে আমি খাবো না আম, আম জিনিস ও খেতে চায় না, জানো কী অবস্থা। তো আমার প্রাপ্তিকে রুটি ছিঁড়ে দিতে হয়, ছিঁড়তে পারে কিন্তু মা যতক্ষণ আছে ততক্ষণ তো মাকেই অবলম্বন করে বাঁচে। তো চলো খেতে দিয়ে দিই। আজকে আমাদের লিপি একটা কাণ্ড করেছে। আমি ওকে সকালবেলা ঘুমিয়ে ঘুরে বলেছি কি পেঁপের তরকারি, লিপি নিজেও হয়তো ভিডিওটা দেখবে, লিপি পেঁপের তরকারিতে মটর ডাল দিও। আমি আর বলিনি মটর ডালে বড়া করে দিও, ও করেছে কি মটর ডালে দিয়ে দিয়েছে, মটর ডাল সেদ্ধ করে দিয়ে দিয়েছে। ওর মাথাতেও আসেনি মটর ডালের বড়া। আমি ভাবছি মটর ডাল বোধহয় বড়া বোধহয় ঘেটে গেছে, ও বাবা, তারপর দেখি না মটর ডালই দিয়েছে ও। ও বুঝতেই পারেনি ব্যাপারটা, কেননা কুমড়ো শাকের মধ্যে মটর ডাল দিয়ে করে তো খুব ভালো লাগে খেতে, ও বোধহয় তাই ভেবেছে। মানুষ মাত্রই ভুল হয়, সেটা কোনো ব্যাপার না, আমারও এরকম অহরহ অনেক ভুল হয়। তো খেতে কেমন হয়েছে সকাল থেকে একবারও খাইনি, খেয়ে দেখবো ওর হাতে রান্না ভালোই হয়, ঘ্যাট হোক আর যাই হোক ভালোই হয় রান্না। কেমন হয়েছে পেঁপের তরকারি? বলছে হ্যাঁ ভালো হয়েছে। এই আয় রে বন্ধুগণ, দিচ্ছি দিচ্ছি সব দিচ্ছি, কলা ফলা সব দিচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। আমি আগে এটা বেড়ে দিই, আমটা কেটে দিই। তো চলো এবার আম কাটি, নুন দিই প্রীতিকা আবার একটু ডিম সেদ্ধতে।